শুভ সকালের শুভেচ্ছা জানাই সরস্বতী আশার আলো ব্লগ থেকে সবাইকে একদম স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি ভালো মন্দ সব কিছুই জড়িয়ে আছে আমার সাথে। ভালোটা খুব কমই, খারাপটাই বেশি। কি করব, এটাই হচ্ছে জীবন। তো হচ্ছে আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা চালু করলাম। আজকে সারা দিনে কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ঘুম থেকে উঠলাম, বুঝতেই পারছো মেয়ে ছেলে যা যা কাজ, বাসি কাজ, ঝাড় ঝাঁটা মাজা ঘষা সব করলাম। তারপরে শরীরটা ভালো যাচ্ছে না, কোনো দিক দিয়েই ভালো যাচ্ছে না, বুঝতে পারছি না। সেই জন্য তোমাদের সাথেও আমি মানে সবার পরিবারে যেতে পারছি না, এই একটা বিষয়। তো ভালোবাসা না দিলে তো আর ভালোবাসা পাওয়া যায় না, এটাই হচ্ছে কথা। তো হচ্ছে আজকে হচ্ছে তোমার কি কি করছি, রান্নাঘরে চলে এসেছি স্নান সেরে। তো আবার আমার ছোটো বাবুর একটু হচ্ছে পড়ে গিয়ে পায়ে চোট লেগেছে, তো ভাবছি একটু ওকে হচ্ছে যাব হাসপাতালে, তোমার হচ্ছে ড্রেসিং করাতে, যদি এক্স রে করতে দেয় এক্স রে করবো। এখন হচ্ছে রান্না চালু শুরু আরম্ভ হয়ে গেছে, ভাত হয়েছে, শাকের একটা আইটেম হয়েছে, মিষ্টি কুমড়ার শাক দিয়ে আমার খুবই একটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগা পাতা দিয়ে আমার খুব ভালো লাগে। আর বোন গিয়েছিল বাবার বাড়ি গতকালকে, নিয়ে এসেছে ওই ডাঁটা, এই যে দেখো ক্যারি ব্যাগে করা, তো এই দেখো মিষ্টি কুমড়ার ডোগা এখনও আছে। তারপরে যে ডাঁটা পাঠিয়েছে, কাঁচকলা পাঠিয়েছে, লেবু পাঠিয়েছে, আর এদিকে তো বাজার তো এনেছেই, তো সব গাছের বাবার বাড়ির এই যে লেবু। তো এখন হচ্ছে ডাঁটা দিয়ে ডাল হবে, মটরের ডাল, আর তোমার শাক হয়েছে। আর বাবুর জন্য, ছোটো বাবু যেহেতু নিরামিষ খেতে পছন্দ করে না, আজকে হচ্ছে নিরামিষ আইটেম হবে সব কিছুই। সোমবারের জন্য নিরামিষ খাই বেশিরভাগই, মানে খুব হয়তো অসুবিধা না হলে হচ্ছে নিরামিষটাই হয়, লোকজন আসলে তখন হয় আলাদা কথা। তো হচ্ছে তোমার দেখতে থাকো আর ভালোবেসে অবশ্যই একটু পাশে থেকো, এটাই বুঝলে। তো সারাদিনে ছোট্ট ছোট্ট করে কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। রান্না বান্না করে পুজো সেরে যাব হচ্ছে ছেলেকে নিয়ে হাসপাতালে। ওখানে ডাক্তার কি বলে দেখি, চেষ্টা করব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর, যদি না পারি কথার মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করবো, বুঝলে। তো হচ্ছে চলছে রান্না। এখন আলু পটলের একটু তরকারি করি, কেননা আমার কর্তামশাইয়ের আলু পটল হচ্ছে অতি প্রিয়। তো আমার অতটা পছন্দ না, কিন্তু আমার যেহেতু শাক হয়ে গেছে আর কোনো চিন্তা নেই ভাত খাওয়ার জন্য। আর ডাল হচ্ছে, আর হচ্ছে তো পটল ভাজ, আলু পটলের তরকারি হচ্ছে, আর একটু পাঁপড় ভাজবো। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু, বুঝলে। দেখতে থাকো। এই যে আলু পটলের তরকারি, পটল ভেজেছি, পাঁপড় ভেজেছি, ডালের মধ্যে হচ্ছে ডাঁটা দিয়ে ডাল করেছি, আর শাকটা রেখে এলাম মিশ কেটে। তো আর ওইদিকে দেখো পটলগুলো না একদমই পেকে গেছে, তো আমি ভাবলাম যে ভাত দিয়ে এখন গরম গরম একটু ভাজা খাবো, সেই জন্য এটাকে আলাদা করে ভাজা করছি।
এটা ভাজা খাওয়ার জন্য আমার আবার ভালো লাগে, পাকা পটল মিষ্টি মিষ্টি লাগে। আর এদিকে কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে রেখে দিয়েছি, যখন থাকে সব থাকে। এই দেখো পটল, এটা একটা হচ্ছে চাল কুমড়ো, এখানে আছে কাঁকরোল, তারপরে আছে লেবু, আদা, বেগুন, এখানেও পটল, এটা তো আদা লঙ্কা, এখানে আছে ডাঁটা, মিষ্টি কুমড়ার ডোগা, কাঁচকলা, লেবু, আর এই দেখো কচুর শাক, ফ্রিজে অনেক সবজি। এটা তো আছে পাটের শাক বেছে রেখেছি। এখন সব ক্যারি ব্যাগে ভরে ভরে সব ভরে রেখে দিই, তাহলে হচ্ছে সবজিগুলো সতেজ থাকবে, বেশ কিছুদিন হচ্ছে রেখে খাওয়া যাবে। সম্পূর্ণ ঢোকটাতে আটবে না, আমি এখানেই রাখবো, আর কিছু করার নেই, কিন্তু আমার তো আটবে না। বড় সেই ধাম্বা ক্যারি ব্যাগ, মধ্যে অনেক সবজি, এটাতে আপাতত এখানেই থাক, আর কিছু করার নেই। নিজে গুছিয়ে রেখে দিলাম সব। কর্তামশাই আজকে ফ্রিজে জল ভরেছে, এদিকে ভুলেই গেছি গ্যাস কমাতে। দেখো ফোড়ন দিয়ে দিলাম, আমার হচ্ছে জিরা ফোড়ন দিয়ে আলু কাঁচা লঙ্কা দিয়ে একদম হচ্ছে তেলের উপরে চাপিয়ে দিলাম। এখন একটু ঢেকে দেবো। দেখো আমার রান্নাঘরের পিছনে কত সুন্দর হচ্ছে ভিউটা। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উঁকি মারে আকাশে, সব গাছ ছাড়িয়ে পেঁপে গাছ উঁকি মারে আকাশে, সব গাছ ছাড়িয়ে। এখানে তাল গাছটা নয়, এখানে হচ্ছে নারকেল গাছ। ও দেখো আমার প্রিয় শাকের আইটেমটা, দেখছো? কে এরকম শাক খেতে ভালোবাসো অবশ্যই জানাবা, যারা ভালোবাসো তারা একটু বলবে। আমার কিন্তু খুব প্রিয় আমার এটা আইটেম, বুঝলে সবাই? এখন হচ্ছে একটু ভাত খাবো শাক দিয়ে আর এই পটল ভাজাটা দিয়ে খেয়ে তারপরে হচ্ছে পুজো দিব, হাত পা ধুয়ে আবার তারপরে হচ্ছে হাসপাতালে যাব ছেলেকে নিয়ে। পুজো দিলাম, একটু খেলাম, তারপর এখন হচ্ছে বেরিয়ে পড়ছি এই হাসপাতালে। ছেলেকে হচ্ছে ওর বাবা দোকানে নিয়ে গেছে, দোকান থেকে ওকে আমি নিয়ে এখন হাসপাতালে যাচ্ছি। দেখি পায়ের অবস্থা কেমন আছে, ডাক্তার দেখি কি বলে। তারপরে হচ্ছে আবার আসছি হাসপাতালে গিয়ে, যদি পারি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। দেখতে থাকো তোমরা। এখন হচ্ছে এই যে বেরাবো, গেট লাগাবো।
আমিও ভালো নেই, এখন কী করবো, ছেলেকে আগে সুস্থ করি, তারপরে তো নিজের শরীর যতক্ষণ চলতে পারি চলি। দেখো জ্বর সোটা বেরিয়েছে, খুব ব্যথা। তালা মেরে দিলাম। এখন হচ্ছে হেঁটে হেঁটে যাই দোকান পর্যন্ত, তারপর ওখান থেকে দেখি বাইকে দিয়ে আসবে না টোটোতে যাব। ছেলে তো হাঁটতে পারছে না ওরকম, হাঁটুটা একদম ফুলে আছে। মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম কিন্তু কম নেই, প্রচণ্ড গরম। এটা হচ্ছে আমাদের পুরাতন হাসপাতাল। ছেলের এক্স রে করা হয়ে গেল। আর প্রচণ্ড ভিড় ছিল আউটডোরে, তো একটা দাদা ভাইকে দিয়ে হচ্ছে এই করালাম, তোমার হচ্ছে টিকিট করালাম। করে তারপরে ওই দাদা ভাইটা বললো যে পুরাতন হাসপাতালে যাও, ওখানে এক্স রে। তো এক্স রে হয়ে গেল, এখন রিপোর্ট কখন দিবে?
সিমেন্টের দোকানের পরে।
সব হচ্ছে এখানে অনেকে রিপোর্ট করতে এসছে। এই যে চলে এলাম দোকানে, রিপোর্টটা হচ্ছে করিয়েছি। রিপোর্ট তো ডাক্তার ওরকমই বললো, অর্থোপেডিক দেখাতে ছেলেকে। এখন ভাবছি কি করব, চিন্তা করছি। দোকানে এসে এখন আমাদের সরকার পাড়ায় হচ্ছে হাড় ভাঙা ডাক্তার আছে, ওখানে রিপোর্টটা নিয়ে যাব আগে, দেখি কি বলে, নইলে হচ্ছে আবার মালদা দৌড়াতে হবে। আর পারছি না, ক্লান্ত হয়ে গেলাম। দোকান থেকে এলাম, দোকান থেকে আসার পথে একটা বাচ্চা ভিটামিন খাওয়ানো বাকি ছিল। আজকে তো আমাদের হচ্ছে লাস্ট ভিটামিন টেন খাওয়ানোর রিপোর্ট দিতে হয়েছে, সব একজন বাকি ছিল। আর আমি কি খাচ্ছি বলো তো? লেবু জল। লেবু জল হচ্ছে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, এটার গুণাগুণ একদম অপরিসীম। কেন স্বাস্থ্যের হচ্ছে যেখানে তোমার হচ্ছে চর্বি থাকে তাদের চর্বি কমে, তারপরে যাদের হজমের সমস্যা আছে তাদের হজম শক্তি বাড়ে।
আজকে রান্না করার সময় যে আমার কোন দিকে মন ছিল আমি তো নিজেই জানি না। আলু পটলের তরকারিতে লবণ দেইনি, এখন খেয়ে দেখছি যে লবণ নেই তরকারিতে। আসলে ছেলেকে নিয়ে যাব, তাড়াহুড়া তাড়াহুড়া, আর এই দোকান থেকে এসে একটু লাগিয়ে দিল, চা করো চা করো, আর ওই মুহূর্তে আমি তরকারিটা করছিলাম। কর্তামশাই জল ভরেছে, দেখো বোতল কত সুন্দর। বোতল দাঁড়ায় না, বোতলকে শুয়ে রাখতে হয়, কোমর বোতলের ঠিক নেই। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে গেলাম, আর ঝড় মরিয়ে বৃষ্টি, যাক বৃষ্টিটা হয়ে ওয়েদার চেঞ্জ হলো, খুব ভালো হলো। কারণ হঠাৎ করে কিন্তু প্রচণ্ড গরম ছিল আজকে সারাদিনই, তো হচ্ছে ভাবাই যায়নি যে বৃষ্টিটা আসবে ঝমঝমিয়ে। আর দেখো তোমার হচ্ছে আমাদের পাশে যে চারতলা বিল্ডিং, শব্দ হচ্ছে, জল পড়ছে। এই তো চা করে নিয়ে এলাম তোমাদের সঙ্গে, হচ্ছে এখন সবাইকে নিয়ে চা খাবো, লাল চা র চা। আমি লাল চা র চাটাই পছন্দ করি, কেননা মুখের সাথে দুধ চা খেলেও শরীরে সহ্য হয় না। এক আধ দিন খেলাম ঠিক আছে, কিন্তু চাটা খেতাম না গরমে, মাথা ধরেছে প্রচণ্ড, সেই জন্য যদি একটু হালকা লাগে সেই জন্য। আর উপোস করার কয়েকদিন আগে পরে থেকেই শরীরটা একদমই ভালো যাচ্ছে না আমার, একটা না একটা লেগেই আছে। ছেলেও ভালো থাকছে না, আমিও ভালো থাকছি না। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, তোমরা পাশে থেকো সবসময়। আর হচ্ছে তোমার আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, পারলে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি ক্লিক করে দিও। নিত্য নতুন নোটিফিকেশনটি তোমার পরিবারে, সবারই পরিবারে পৌঁছে যাবে, বুঝলে? যারা হচ্ছে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, বুঝলে? আর এই দেখো এখন হচ্ছে চা, চা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, তোমরাও চলে এসো। আর হচ্ছে সারাদিনের ব্লগটা অবশ্যই সবাই দেখো, কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই, ভালোবেসে পাশে থেকো, দিদিভাইটাকে সবাই একটু ভালোবাসা দিও, বুঝলে? টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো তথ্য নিয়ে। এখনকার মতো এখানেই রাখি।